কাশ্মীর ইস্যু আক্রমণ করলে ভারতকে পাল্টা জবাব দেবে পাকিস্তান, বললেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নেবে। ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় গত সপ্তাহে এক জঙ্গি আক্রমণে অন্তত 40 জন আধা সামরিক পুলিশ সদস্য নিহত হবার ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেবার পর ইমরান খান এ কথা বলেন। টিভিতে দেয়া এক ভাষণে ইমরান খান বলেন, তিনি আশা করেন যে শুভ বুদ্ধিরই জয় হবে, কিন্তু ভারত কোনো সামরিক পদক্ষেপ নিলে পাকিস্তান তার পাল্টা জবাব দিতে দ্বিধা করবে না। পাকিস্তান ভিত্তিক ইসলামপন্থী গোষ্ঠী জৈশ এ মোহাম্মদ বলছে তারাই এই আক্রমণ চালিয়েছে। তবে বিবিসির সংবাদদাতা সিকান্দার কিরমানি জানাচ্ছেন, আত্মঘাতী হামলাকারী লোকটি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেরই বাসিন্দা ছিল, কিন্তু ভারত অভিযোগ করছে ওই আক্রমণের সাথে পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা ISI জড়িত ছিল। কিন্তু জাতির উদ্দেশ্যে দেয়া এই ভাষণে প্রধানমন্ত্রী ইমরান খান এই ঘটনার সাথে পাকিস্তান জড়িত থাকার প্রমাণ দেবার জন্য ভারতকে আহ্বান জানান। তিনি বলেন, ভারতের হাতে যদি এর কোনো কার্যকর প্রমাণ থেকে থাকে তাহলে তার উচিত তা বিনিময় করা। ইমরান খান বলেন, পাকিস্তান যখন স্থিতিশীলতার পথে এগিয়ে চলেছে তখন এরকম আক্রমণ থেকে তার কি লাভ হতে পারে। এর আগে এক সংবাদ সম্মেলনে ভারতের একজন শীর্ষ সামরিক কমান্ডার লে জেনারেল KJS Dhillon বলেন, ভারত সরকার জৈশ এ মোহাম্মদের শীর্ষ নেতৃত্বকে ধরার চেষ্টা করছে, যারা পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI দ্বারা নিয়ন্ত্রিত। ভারতের সামরিক কমান্ড থেকে আসা এটি এ পর্যন্ত সবচেয়ে কড়া মন্তব্য। জেনারেল দিলন অবশ্য তার বক্তব্যের পক্ষে কোনো প্রমাণ দেননি। ভারতের হিন্দু জাতীয়তাবাদী বিজেপি সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিনি দেশটির সশস্ত্র বাহিনীকে এই ঘটনার জবাব দেবার ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। ভারতের কর্মকর্তারা ইতিমধ্যে তার আন্তর্জাতিক মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন যে তারা যেন পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। জৈশ এ মোহাম্মদকে যে পাকিস্তানই অর্থায়ন করে তার কথিত প্রমাণ সহ একটি ডোসিয়ার বা দলিল পত্রের সংকলন মিত্র দেশগুলোর মধ্যে বিতরণ করেছেন ভারতীয় এই কর্মকর্তারা। পাকিস্তান এই আক্রমণের নিন্দা করেছে এবং এর সাথে তাদের কোনো সম্পর্ক থাকার কথা অস্বীকার করেছে। এবার ভিন্ন প্রসঙ্গ, মধ্যাকাশে সংঘর্ষে ভারতীয় বাহিনীর দুই জঙ্গি বিমান বিধ্বস্ত। মঙ্গলবার বেঙ্গালুরুতে এই ঘটনা ঘটেছে বলে খবর ভারতীয় গণমাধ্যমের। দুই বিমানের তিন পাইলটের মধ্যে একজন মারা গেছেন এমন খবর পাওয়ার কথা জানিয়েছে NDTV। অপর দুই পাইলট নিরাপদে বের হতে পারলেও আহত হয়েছেন। মহড়া চলাকালে সংঘর্ষের পর বিমান দুটি জনবহুল এলাকায় ভেঙে পড়ে বলে আনন্দবাজার পত্রিকা জানিয়েছে। স্থানীয় সময়কাল 11টা 50 মিনিটের দিকে ঘটনাটি ঘটে। বেঙ্গালুরুর উত্তরাংশের ইয়েলাহাঙ্কা বিমান ঘাঁটিতে ওই মহড়া চলছিল। বুধবার আরো ইন্ডিয়া শো শুরু হওয়ার কথা রয়েছে। ওই শো উপলক্ষে বিমান বাহিনীর সূর্য কিরণ আরেকটি টিমের মহড়া চলছিল। বিমান বাহিনীর সূর্য কিরণ আরোবেটিক টিমের মহড়া চলছিল। বার্তা সংস্থা PTI এক পুলিশ ও দমকলের মহাপরিচালক MN Reddy বলেছেন, দুই বিমানের তিনজন পাইলট ছিলেন, একজন মারা গেছেন, দুজন রক্ষা পেয়েছেন। গণমাধ্যমে আসা একটি ভিডিওতে দেখা গেছে, জটিল শৈলী প্রদর্শনকালে সংঘর্ষের পর দুটি হক জঙ্গি বিমান নিচে পড়ে যাচ্ছে। অন্য একটি ভিডিওতে দূর থেকে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। বিমান দুটি বিমান ঘাঁটির ভিতরে আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। এলাকাটি ঘিরে রেখেছে পুলিশ। ভারতের কাশ্মীর ঘটনার জের যুদ্ধের বিরোধিতা করে পশ্চিমবঙ্গে অপমান আর হেনস্থার শিকার অনেকে। ভারতের কাশ্মীর ঘটনার জেরে যুদ্ধের বিরোধিতা করে পশ্চিমবঙ্গে অপমান আর হেনস্থার শিকার অনেকে। ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামাতে আত্মঘাতী হামলায় 40 জনেরও বেশি ভারতীয় আধা সেনার মৃত্যুর পর গত কয়েকদিনে যারা সোশ্যাল মিডিয়াতে যুদ্ধবিরোধী পোস্ট দিয়েছেন, এমন অনেকের বিরুদ্ধে সংঘবদ্ধ জনতা হামলা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গেও বেশ কয়েকটি ঘটনাতে এমন অনেককে ভারতের জাতীয় পতাকা মুড়িয়ে রাস্তায় ঘোরানো হয়েছে কিংবা ভারত মাতা কি জয় স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। এমনকি অনেককে দেওয়া হচ্ছে ধর্ষণ বা খুনের হুমকিও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এদিন অভিযোগ করেছেন, বিজেপি ও RSS এর লোকজনরাই পাকিস্তান প্রেমের অভিযোগ এনে এইসব হামলা চালাচ্ছে। যদিও বিজেপি নেতৃত্ব তা অস্বীকার করেছেন। বস্তুত ভারতের অন্যতম প্রগতিশীল রাজ্য বলে পরিচিত পশ্চিমবঙ্গেও গত 48 ঘন্টাতে দেশ বিরোধিতার অভিযোগ এনে যত হামলা চালানো হয়েছে তার প্রায় নজিরবিহীন। দুর্গাপুরে কৃষ্ণেন্দু সেনগুপ্ত নামে কেন্দ্রীয় সরকারি সংস্থা জীবন বীমা নিগমের এক কর্মীকে ভারত বিরোধী পোস্ট করার অভিযোগে সাসপেন্ড পর্যন্ত করা হয়েছে। কোচবিহারের অনিক দাস নামে এক যুবক ফেসবুকে লিখেছিলেন, তিনি যুদ্ধ সমর্থন করেন না, তাকে ক্ষুব্ধ জনতা ঘিরে ধরে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান দিতে বাধ্য করেছে। ঘটনাস্থলে মোবাইল ফোনে ধারণ করা ভিডিওটিতে দেখা গেছে স্থানীয় কিছু লোকজন অনেকের উপর চড়াও হয়ে কৈফিয়ত দাবি করতে থাকেন। অর্ণব রক্ষিত নামে একজন 17 বছরের পুলিশের হাতে আটক পর্যন্ত হয়েছে। অর্ণবের প্রতিবেশী শম্ভু সরকার বিবিসিকে বলেছিলেন, ওদের সংগঠন একটা মিছিল বের করেছিল, যাতে অর্ণবের হাতে ধরা একটা প্লাকার্ডে লেখা ছিল, পুলওয়ামার শহীদদের প্রতি যেমন তেমনি কাশ্মীরদের প্রতিও আমাদের সমবেদনা আছে। সেই ছবি ফেসবুকে দেওয়ার পরপরই কিছু লোকজন ওর বাড়িতে চড়াও হয়ে দাবি করতে থাকে ওই পোস্ট মুছে ফেলে ওকে ক্ষমা চাইতে হবে। ওদের করা FIR এর ভিত্তিতেই পুলিশ গতকাল অর্ণবকে হেফাজতে নেয়। পরে আজ আবার ওকে জুভেনাইল হোমে পাঠানো হয়েছে বলেছিলেন তিনি। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদিন এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছেন, বিজেপি ও RSS এর নেতা কর্মীরাই পাকিস্তান প্রেমের মিথ্যা অভিযোগ এনে কিছু মানুষকে দেশদ্রোহী সাজাতে চাইছে। তিনি বলেন, এই রাজ্যের RSS নেতারাও মেসেজ ছড়াচ্ছেন, আমার কাছেও যার কপি এসেছে যে পুলওয়ামার ঘটনার জন্য পাকিস্তানকে যেমন শাস্তি দিতে হবে, তেমনি দেশের ভেতর লুকানো পাক প্রেমীদেরও খুঁজে বের করতে হবে। তো এই পাক প্রেমী বলতে কাদের বোঝানো হচ্ছে RSS, BJP আর বিশ্ব হিন্দু পরিষদের বাইরে ভারতে যারা আছেন তাদের সবাইকে কিভাবে পাকিস্তান প্রেমী বলে চিহ্নিত করা হচ্ছে? আমি তো বলবো পাকিস্তানের লোকই যদি পুলওয়ামার ঘটনা ঘটিয়ে থাকে তাহলে তোমরা তাদের তা করতে দিলে কেন? পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি দিলীপ ঘোষ অবশ্য মুখ্যমন্ত্রীর অভিযোগ খারিজ করে বলেছেন, জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নামার মধ্যে অন্যায় কিছু নেই। তিনি বলেন, বিজেপি RSS একটি জাতীয়তাবাদী শক্তি, ফলে তাদের লোকজনে যে জাতীয় পতাকা নিয়ে পথে নামবে সেটাই তো স্বাভাবিক। মুখ্যমন্ত্রী কেন নামছেন না? ওনার কিসের কষ্ট? বরং সেটাই আমাদের প্রশ্ন। রাষ্ট্রের সঙ্গে দাঁড়িয়ে রাষ্ট্রের সুরে গলা মেলানো কি কোনো অপরাধ না? কোথাও কি নিষেধাজ্ঞা আছে? RSS এর লোকরা পথে নামতে পারবে না? ওরা বেরিয়েছে, ঠিক করেছে, বলেছেন দিলীপ ঘোষ।